আপনি আসার আগে আপনার রুমে বঙ্গবন্ধুর ছবিটা কি করেছেন আসার আগে?
সযত্নে, সযত্নে রেখে দিয়েছি। জাতির জনকের স্যাংটিটি মানে বাংলাদেশের স্যাংটিটি। বিপ্লব স্পন্দিত বুকে মনে হয় আমিই মুজিব। আমি একাডেমিক, কিন্তু আমি বাংলাদেশের বাইরে নই। আমি একাডেমিক, কিন্তু আমি সংবিধানের বাইরে নই। আমার লিগাল ক্যানভাস হচ্ছে, আমার জুরিসপ্রুডেন্স হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধুর আদর্শ, four foundational principles of the state: সমাজতন্ত্র, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ। আমি মনে করি এই তিনটি প্রিন্সিপাল আমরা যতদিন ধরে, এই চারটি প্রিন্সিপাল যতদিন ধরে আমল করতে পারবো উইথ সাম্য, সামাজিক বিচার, ন্যায় বিচার এবং মানব মর্যাদা, প্রক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স। একজন লিগাল একাডেমির আমার ক্যানভাসটা, ছবি আঁকার ক্যানভাস হচ্ছে আমার এই তিনটা, এই চারটা প্রিন্সিপাল আর ওই তিনটা নীতি। এর বাইরে আমি আইনের ইন্টারপ্রিটেশন বুঝি না। আমার ক্লাসরুম হচ্ছে সারা বাংলা, বাংলাদেশের নদী, খাল, শ্রমিক, ঘাম, মেহনতি মানুষ, টয়লিং মাসেজ, প্রপার জুরিসপ্রুডেন্স। আমার ছাত্ররা বুঝলো না। আমার আফসোসটা কোথায় জানেন? এই যে কোটা বলে, এটাকে আমরা বলি যে পজিটিভ ডিসক্রিমিনেশন, পজিটিভ ডিসক্রিমিনেশন, এটা প্রপার জুরিসপ্রুডেন্সের অংশ, fundamental norms of human rights. সুতরাং বঙ্গবন্ধুর এই টিচিং, এটা আমার হৃদয়ে লালন করি। ওই কথাটাই আমি বারে বারে বলি যে বিপ্লব স্পন্দিত বুকে মনে হয় আমিই মুজিব।